বিরিয়ানি মানেই দাদা বৌদি, আর এখন নাকি দাদা বৌদির বিরিয়ানি সেই রকম আগের মতো টেস্ট নেই, সেটাই পরীক্ষা করতে আজকে আমি চলে এসেছি দাদা বৌদির হোটেলে। বাট বিরিয়ানিটা খাওয়ার পর আমার এত বাজে এক্সপিরিয়েন্স হবে সেটা আশা করিনি। চলো কী হয়েছিল প্রথম থেকে তোমাদেরকে সবটাই শেয়ার করি। Hello everyone, welcome back to my Facebook page. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও কিন্তু ভীষণ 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 ভালো আছি। সবাইকে অনেক অনেক স্বাগত জানাই আমার ফেসবুক পেজে। আর আজকে আমার দাদা বৌদির বিরিয়ানি যাওয়ার জার্নিটা শুরু হয়েছিল আমার বাড়ির কাছে স্টেশন বারুইপুর থেকে। স্টেশন থেকে তো ট্রেনে উঠে পড়েছে, আর ট্রেনটা এতটাই ফাঁকা ছিল আমি রিল্যাক্স করতে করতে পায়ের ওপর পা তুলে অ্যাশ করতে করতে যেন যাচ্ছি, এমনভাবে ট্রেনটা যেন আমার নিজের কেনা। প্রায় টানা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট জার্নি করার পর আমরা এসে পৌঁছালাম শিয়ালদা। দেন ওখান থেকে আমরা আবার ট্রেন চেঞ্জ করে উঠে পড়লাম শান্তিপুর লোকালে। এই ট্রেনটাই আমাদের ডিরেক্ট নামিয়ে দেবে ওয়ার্ল্ড ফেমাস দাদা বৌদির বিরিয়ানি মানে ব্যারাকপুর স্টেশনে। শিয়ালদা থেকে তোমরা প্রচুর ট্রেন পেয়ে যাবে, Naihati local, Barrackpore local, Shantipur local, Krishnanagar local, অনেক ট্রেন আছে, তোমরা সার্চ করে দেখে নিতে পারো। প্রায় ওই তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মতো জার্নি করার পর আমরা এসে পৌঁছাই ব্যারাকপুর স্টেশনে। আচ্ছা, কারা কারা দাদা বৌদির বিরিয়ানি ট্রাই করেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু এই ফার্স্ট টাইম আসছি, পার্সেল নিয়ে গিয়ে খেয়েছি, বাট বসে রেস্টুরেন্টে এই প্রথমবার ট্রাই করব। ব্যারাকপুর স্টেশন থেকে বেরিয়ে তোমরা দেখতে পাবে এরকম অটো টোটো স্ট্যান্ড, ওখান থেকে ডান দিকে মাত্র দু মিনিট হেঁটে গেলেই দেখতে পাবে এরকম ব্যারাকপুর লেখা, তার পাশেই ছিল দাদা বৌদির বিরিয়ানি। এখানে সাততলা মল, পুরোটাই বিরিয়ানি। এই ভিডিও ক্লিপটা কিন্তু আমি একদম স্টেশনের বাইরে থেকে বেরিয়ে নিয়েছি। দেখো একটুখানি ডিস্টেন্স, দু মিনিটও বলা ভুল, মাত্র এক মিনিট মতো হবে। আজকে উইকডেজ হওয়ার সত্ত্বেও not out ভিড় কিন্তু বেশ ভালোই ছিল। এখানে দেখো দাদা বিরিয়ানি তুলছে আর ফটাফট কলা পাতায় করে সার্ভ করছে। আমার চোখের নিমিষে চার হাঁড়ি বিরিয়ানি অলরেডি খালি হয়ে গেল। এটা ছিল ফার্স্ট ফ্লোরের অ্যাম্বিয়েন্সটা। আমরা আজকে গেছিলাম সেকেন্ড ফ্লোরে। অ্যাম্বিয়েন্স নিয়ে তো কোনো কথা হবে না, গুড স্টাফদের বিহেভিয়ারও ভীষণ ভালো। বাট ফার্স্ট ফ্লোরের তুলনায় সেকেন্ড ফ্লোরে প্রতিটা ডিশ বা আইটেমে ষাট থেকে সত্তর টাকা করে বেশি ছিল চার্জ। আমি তোমাদের সুবিধার জন্য এখানে পুরো মেনু কার্ডটা ভিডিও করে নিয়ে এসেছি, তোমরা দেখে নিতে পারো পজ করে করে। এটা কিন্তু সেকেন্ড ফ্লোরের মেনু কার্ড। আমি ঠিক জানি না যে ফার্স্ট ফ্লোরে এই আইটেমগুলো পাওয়া যায় কিনা, বাট কি নাকি আমি জানি না। তবে দেখলাম বিরিয়ানিটা যেটা বিশেষ করে দাম সত্তর আশি টাকার ডিফারেন্স মতো, সেই কারণে বিরিয়ানি খেতেই বেশিরভাগ লোক যায় বলে তাই আমি বিরিয়ানিটা বেশি ভালো করে ক্যাপচার করে নিয়ে এসেছি। জানি যদিও বা কী খাবো, তবুও শো অফের জন্য একটু মেনু কার্ডটা উল্টে পাল্টে দেখছিলাম। ফার্স্টে আমরা অর্ডার দিয়েছিলাম ফিশ ফ্রাই, ফিশ ফ্রাই তার সাথে ফ্রেঞ্চ ফ্রাই ছিল, তার সাথে কাসুন্দি। টোটাল প্রাইস পড়েছিল এই ফিশ ফ্রাইটার একশো নব্বই টাকা মতো। শুধু পেঁয়াজটা মিসিং ছিল। দেন কাসুন্দি দিয়ে ডিপ করে যখন মুখে দিলাম বেশ ভালোই লেগেছে আমার, না ওকে ওকে লেগেছে। এর থেকে না আপনজনের ফিশ ফ্রাই আমার অনেক বেটার লাগে। মাছটা পিওর ভেটকি ছিল, কোটিংটাও একদম পাতলা ছিল। তারপরে চলে আসলো আজকে শো স্টপার মাটন বিরিয়ানি। আমরা দুজন গেছিলাম, একটা চিকেন দেন একটা মাটন নিয়েছিলাম। আমি নিয়েছিলাম মাটন বিরিয়ানি। যদিও বা আমি নিজে পার্সোনালি মাটন খেতে একদমই পছন্দ করি না, তাও দাদা বৌদিতে স্পেশাল বলে মাটন বিরিয়ানিটা ট্রাই করেছিলাম। দেন নিয়েছিলাম একটা স্যালাড আর তার সাথে গ্রিন চাটনিটা তো অ্যাজ ইউজুয়াল ওরা প্রোভাইড করে কম্পালসারি। মাটনটা যেমন সফট ছিল, আলুটাও তেমন সফট, হাত দিতেই ভেঙে গেছিলো, বাট ভীষণ গরম ছিল। তাহলে চলো এবার বিরিয়ানিটা টেস্ট করে তোমাদেরকে জানাই কেমন খেতে ছিল। দেন মাটন আলু দিয়ে আমি একটা পারফেক্ট বাইট রেডি করে নিয়ে তারপরে মুখের মধ্যে তো দিলাম।
বেশ ভালো ছিল বিরিয়ানিটা, তবে আগের মতো টেস্ট একদমই নেই। কোয়ান্টিটিও অনেক কমিয়ে দিয়েছে, কোয়ালিটিও বেশ ভালো, তবে আগের মতো একদমই নয়। তবে মাটনের পিসটাও অনেক ছোট হয়ে গেছে। আগে প্রায় দুশো থেকে আড়াইশো গ্রাম মাটনের পিস দিত, এখন প্রায় ওই দেড়শো থেকে একশো ষাট গ্রাম মাটন ছিল। কিন্তু মাটনটা বেশ সফট ছিল। আমি তারপরে আবারও একটা বাইট বানাচ্ছিলাম, আলু দেন মাটন পেঁয়াজ গ্রিন চাটনি দিয়ে এই বাইটটা আমার বেশি টেস্টি লেগেছে। তবে আমি যতদূর জানি ওরা এখানে রেয়াজি মাটন প্রোভাইড করে। দেন এখানে একটা চর্বির পিস ছিল, দেখে কার কার জিভে জল আসছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও এই সিনটা দেখে। দাদা বৌদির এই বিরিয়ানির সাথে কিন্তু সাইড ডিশের আর কোনো প্রয়োজন হয় না, কারণ বিরিয়ানিটা বেশ অয়েলি জুসি জুসি থাকে। লাস্টে জানো তো আমি এতটা বিরিয়ানি মাটন আলু ওয়েস্ট করেছি, কারণ আমি একদমই খেতে পাচ্ছিলাম না। জানি এইভাবে খাবার ওয়েস্ট করা উচিত নয়, তবে আমি প্রথমবার মনে হয় এক প্লেট বিরিয়ানির মধ্যে এতটা ফিনিশ করেছি। এতটা কোয়ান্টিটি খাওয়ার পর আমার একমাত্র ওষুধ ছিল কোক, দেন সেটাই খাচ্ছিলাম। দেন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। টিস্যুর মধ্যেও দাদা বৌদির লোগো করা ছিল। আমাদের বিল হয়েছিল টোটাল হাজার চল্লিশ টাকা মতো। চলো সব কিছু তো কমপ্লিট, এবার বাড়ির দিকে তো রওনা দিতে হবে নাকি? আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দাদা বৌদির মাটন না চিকেন বিরিয়ানি তোমাদের কোনটা বেশি ফেভারিট আমাকে অবশ্যই জানিও। নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটা ফলো করে দিয়ে চলো। টাটা।